সম্প্রতি কলকাতার আরজি করের এক মহিলা ডাক্তারের ওপর শারীরিক নির্যাতন করে হত্যা করার প্রতিবাদে ইতিমধ্যে প্রতিবাদের ঝড় উঠেছে বিভিন্ন মহলে। তারই পরিপ্রেক্ষিতে এই নারকীয় ঘটনায় জড়িত অভিযুক্তদের অবিলম্বে চিহ্নিত করে দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে বুধবার সন্ধ্যায় নদিয়ার নবদ্বীপ ব্লকের স্বরূপগঞ্জ বাসস্ট্যান্ড এলাকার একত্রিত হয়ে প্রতিবাদে সামিল হন এলাকার স্থানীয় বাসিন্দারা। এদিন সন্ধ্যায় স্বরূপগঞ্জ এলাকার পুরুষ মহিলারা পথে নেমে মোমবাতি জ্বেলে প্রতিবাদ জানানোর পাশাপাশি মৃত মহিলা চিকিৎসকের আত্মার শান্তি কামনা করেন। এছাড়াও অপরাধীদের অবিলম্বে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান। আর একবার জানাই, সম্প্রতি কলকাতা আরজি করে এক মহিলা ডাক্তারের ওপর শারীরিক নির্যাতন করে হত্যা করার প্রতিবাদে ইতিমধ্যে প্রতিবাদের ঝড় উঠেছে বিভিন্ন মহলে। তারই পরিপ্রেক্ষিতে এই নারকীয় ঘটনায় জড়িত অভিযুক্তদের অবিলম্বে চিহ্নিত করে দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে বুধবার সন্ধ্যায় নদিয়ার নবদ্বীপ ব্লকের স্বরূপগঞ্জ বাসস্ট্যান্ড এলাকার একত্রিত হয়ে প্রতিবাদে সামিল হন এলাকার বাসিন্দারা।
এদিকে আসছে। সবার বাকি এদিকে কেন?
কারণটা কি, কি কারণে, কোথায় কি করছেন?
আমরা সবাই জানি যে আরজিকরের ঘটনাটা আমাদের কাছে অত্যন্ত মর্মান্তিক মর্মান্তিক একটা ঘটনা। আমাদের বিভিন্ন জায়গায় নবদ্বীপ, আমাদের নবদ্বীপ বাস স্ট্যান্ড, বিভিন্ন জায়গায় যাদবপুর, আমরা দেখতে পাচ্ছি যে প্রতিবাদী মিছিল একটা গড়ে উঠেছে। তো সেখানে আমরা সবাই মানে কম বেশি চেষ্টা করছি যে অংশগ্রহণ করার, যাতে যে ডক্টর, যে এখনো মানে একটা বাবা মার কোল ফাঁকা করে যে মেয়েটা চলে গেল, তার জন্য একটা সুবিচার হয়, সেটাই আমরা চাই।
আমরা চাই যে এই মর্মান্তিক যে ঘটনাটা ঘটে গেছে আরজি করে, তার জন্য দৃষ্টান্তমূলক শাস্তি হয়। কারণ আমরা সাধারণ মানুষ, আমাদের ঘরেও মেয়ে আছে, আমরাও কর্মসূত্রে বাইরে যাচ্ছি, আমাদের নিরাপত্তাটা কোথায়? আর আমরা এই জন্যই চাই যে এমন দৃষ্টান্তমূলক শাস্তি হোক যাতে সমাজ কেঁপে ওঠে, আমরা এটাই চাই।
আপনার নাম?
আমি ইন্দ্রাণী সরকার।
আচ্ছা, আপনার বাড়ি এখানেই?
হ্যাঁ, আমি ফকিরপাড়া থেকে বলছি।
সম্প্রতি আরজিকরে যে ঘটনাটা ঘটেছে, একটা মহিলা জুনিয়র ডাক্তারের যে নৃশংসভাবে যাকে খুন করা হলো, তো সেই হিসেবে একজন পুরুষ হিসেবে, সমাজের একজন দায়িত্ববান পুরুষ হিসেবে আপনি কি বলতে চান?
আমরা জানি যে আরজি করে যে নারকীয় হত্যাকাণ্ড ঘটেছে, আমাদের সকলেরই বোন, দিদি এবং আমাদের সকলেরই প্রিয় একজন সহ নাগরিক, তার মৃত্যুতে আমরা শোকাহত এবং আমরা চাই যে ব্যক্তি বা যারা এই নৃশংস হত্যাকাণ্ড ঘটিয়েছে তার জন্য কঠোরতম শাস্তি হয়। আজকে আমরা সেই অত্যাচারের প্রতিবাদে আমাদের সহ নাগরিক, আমাদের প্রিয় দিদি, আমাদের সকলের ঘরের বোন, তার এই মৃত্যুর বিরুদ্ধে, তার এই নারকীয় হত্যাকাণ্ডের বিরুদ্ধে আমরা সকলে গর্জে উঠেছি এবং আমরা সকলে শান্তিপূর্ণভাবে তার এই অকাল প্রয়াণের গভীর শোক প্রকাশ করছি এবং আমরা তার
এটা কোথায় করছো? কোথায়
আমরা করছি স্বরূপগঞ্জে, নবদ্বীপ ব্লকের স্বরূপগঞ্জে বাস স্ট্যান্ডে।
তোমার নাম?
আমার নাম রাজেশ দেবনাথ।